অর্পিত করেছেন কয়েকটা বিষয়ের উপর লক্ষ্য রেখে তার মধ্যে একটা হচ্ছে হিফজুল নাফস নিজের হেফাজত দুই নম্বরে হিফজুল মাল নিজের মালের হেফাজত এরপরে আছে হিফজুদ্দিন দিনের হেফাজত এরপরে আছে হিফজুল ইর্জ ইজ্জতের হেফাজত সম্মানের হেফাজত আরেকটা বিষয় এরকম কয়েকটা বিষয়ের উপরে লক্ষ্য করে আল্লাহ তালা মানুষের উপরে شمسته كما حكم اربيتك واتشن الشيطان <applause> الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اجتنبوا كثيرا من الظالمين إن بعد الظن إثم، ولا تجسسوا ولا يغتب بعدكم بعضا، أيحب أحدكم أن يأكل لحم أخيه. ميتا فكرهتموه واتقوا الله، ان الله التواب الرحيم. الى اخر الايه. انا عائشة رضي الله عنها قالت: قلت للنبي صلى الله عليه وسلم حسبك من صفيه كذا وكذا قال معناها انها قصيره قال رسول الله صلى الله عليه وسلم لقد قلت كلمه لمززت بماء البحر لمززته رواه ابو داود وقال الله تعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله اتقوا الله حق تقاته ولا تموتن الا وانتم مسلمون وقال الله تعالى يا ايها الذين امنوا اتقوا الله وقولوا قولا سديدا. يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما وقال الله تعالى: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم وقال الله تعالى يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم إلى آخر الآية. أفسطيت أطرى لكار الشمانيتو دندر مندر مسلغ إكرام মুরুদ্িগণ ই আজম পদ্মার অন্তরালে মা ও ভগ্নিগণ সর্বপ্রথমেই সেই মহান আল্লাহ সুবাহান দরবারের লোক কোটি শুক্রিয় আদায় করি যে মহান আল্লাহ সুবাহান যে মহান প্রতিপালক রব আমাদের খালেক মালেক রজেক মুদাব্বের সেই প্রতিপালকের প্রতি শুক্রে আদায় করি যিনি সমস্ত কাজকে ফারিক করে সমস্ত ব্যস্ততাকে ত্যাগ করে আমাদেরকে মসজিদে আসার মতন তাওফিক দিয়েছেন শুধু তাই নয় মসজিদে এসে সুন্নৎসলাত আদায় করে আলোচনা করার এবং শ্রবণ করার তৌফিক দিয়েছেন এজন্য সকলে উচ্চ সরে বলি আলহামদুলিল্লাহ নবিকুল সম্রাট সৈদুল মুরসালীন খাতাবানবীন রহমতুল্লিলামিন যা অকালান্ত পরিশ্রমের কারণে ফিরে পেয়েছি কোরআন এবং হাদিস যার আদর্শকে বাস্তবায়ন করায় আমাদের জীবনের প্রতিটির মূল লক্ষ্য উদ্দেশ্য সেই নবীর উপরে সংক্ষিপ্ত পাঠ করি সকলে বলি সল্লাহু আলাইহি সাল্লাম আবারও পড়ি আল্লাহ হুম্মা আলাইহি আল্লাহ হুম্মা বারিকা আলাইহি সম্মানিত উপস্থিতি আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার যে বিষয় হবে সেটা হচ্ছে ফিল গইবাহ আনিল গইবাহ গীবত সম্পর্কে তো আমরা গীবত সম্পর্কে ধারাবাহিকভাবে নিয়মিত অনেক আলোচনা শুনে আসছি তারপরেও এই গীবত থেকে আমরা বাঁচতে পারছি না দূরে থাকতে পারছি না কারণ মানুষ একটা মানুষের দ্বারা ভালো কাজ আশা করে কিন্তু শয়তান একটা মানুষের দ্বারা কখনো ভালো কাজ আসা করে না তো শয়তান মানুষকে সবথেকে যেই পাপ কাজ করার জন্য বেশি পরিশ্রম করে সেই পাপের নাম হচ্ছে গিবোধ কেন কারণ সমাজের মধ্যে মানুষের শরীরে রোগ থাকে তো এই রোগ থেকে মুক্তি পেতে হলে আমরা ডাক্তারের কাছে যাই ওষুধ সেবন করি এবং ডাক্তার দেখালে ওষুধ সেবন করলে আল্লাহ তালা চাইলে আমরা সুস্থ হয়ে যাই কিন্তু এই গিবদ এটা সামাজিক একটা বেধি আর এটা শরীরের রোগের মতো নয় এটা মানুষের মাঝে সমাজের মাধ্যে এমনভাবে ছড়িয়ে পড়েছে যেটা আনাচে কানাচে সব জায়গাতে পোকা মাকড়ের মতো সব জায়গাতে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে এমন একটি পাপের নাম গিবদ সমাজের মধ্যে সব বড় যে পাপগুলো রয়েছে তার মধ্যে সবচেয়ে শীর্ষ স্থানে যে পাপটা রয়েছে তার নাম গীব মানুষকে আমল নষ্ট করে দেয় এমন একটা পাপের নাম হচ্ছে গীবোধ বান্দা রজান্তেই তার সমস্ত আমল সমস্ত হাসানাত, সমস্ত ভালো কাজ উত্তম কথা সলা মহৎ জাকাত সব কিছুকে নষ্ট করে দিতে পারে এমন একটা পাপের নাম হচ্ছে এই গিভুত এটা সামাজিক অনুষ্ঠান থেকে শুরু করে চায়ের স্থল থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে এমনকি মানুষ মসজিদে এসেও মানুষের গিবোধ করে তো মানুষ বুঝতে পারে না যে আমি গিবোধ করে ফেললাম এজন্য আজকে আমাদের এই বিষয়টা অত্যন্ত সুন্দরভাবে বুঝতে হবে আল্লাহ তালা যেন আমাদেরকে এই বিষয়টা সুন্দর করে বুঝার তাওফিক দান করেন আল্লাহ আমিন বিষয়টা যেন বুঝে সে অনুযায়ী আমল করা তাওফিক দান করেন আল্লাহ আমিন সর্বপ্রথমে আমাদেরকে বুঝতে হবে আল্লাহ তালা মানব জাতির উপরে সমস্ত বিধিবিধান বিধিনিষেধ সমস্ত হুকুম হকাম অর্পিত করেছেন কয়েকটি বিষয়ের উপর লক্ষ্য রেখে তার মধ্যে একটা হচ্ছে হিফজুল নফস নিজের হেফাজত দুই নম্বর হিফজুল মাল নিজের মালের হেফাজত এরপরে আছে হিফজুদ্দিন উদ্দিন দিনের হেফাজত এরপরে আছে হিফজল ইরজ ইজ্জতের হেফাজত সম্মানের হেফাজত আর একটা বিষয় এরকম কয়েকটা বিষয়ের উপরে লক্ষ্য করে আল্লা তালা মানুষের উপরে সমস্ত হুকুম কাম অর্পিত করেছেন তো শেষে যে কথাটা বললাম হিফজুল ইরজ ইজ্জতের হেফাজত সম্মানের হেফাজত এই সম্মান নষ্ট হয়ে যায় সম্মানহানি হয় মানুষ অপদস্থ হয় অপমান হয় লাঞ্ছিত হয় কার কারণে বলেন তো এই গিবতের কারণে এই গিবত এমন একটা পাপ মানুষ একজন আরেকজনের বিরুদ্ধে গিবত করে তার দোষ ত্রুটি আরেকজনের সাথে বর্ণনা করে তাকে অপমান করছে অপদস্থ করছে সমাজের মাঝে তাকে নিচে নামিয়ে দিচ্ছে এমন একটা পাপের নাম হচ্ছে গিবত সম্মানিত উপস্থিতি আর একটা কথা সেটা আমরা অনেকে বলি যে বাস্তবসম্মত ত্রুটি বললে গিবোত হয় না আমার উদ্দেশ্য ভালো হলে গিবোত হয় না এরকম বিভিন্ন ধরনের বিভ্রান্তির মধ্যে আমরা ডুবে আছি বিভিন্ন ধরনের কথা আমাদের মুখ দিয়ে বেরিয়ে যায় যাই কি না এরকম কথা আমাদের মুখ দিয়ে বার হয় আমরা বলি এই জন্য আমাদের গিবটের সংজ্ঞাটা খুব ভালোভাবে বুঝতে হবে যদি গিবতের সংজ্ঞাটা আমরা বুঝতে পারি তাহলে আশা করা যায় এরকম ধরনের কথা আমাদের মুখ দিয়ে বাড়াবে না ইনশা আল্লাহ সম্মিত উপস্থিতি সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে আল রিবা এটা শাব্দিক অর্থ কী সবাই একটু মনোযোগ করে শোনার চেষ্টা করবেন আশেপাশে কেউ ঘুমালে তাকে ডেকে দেওয়ার চেষ্টা করবেন এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য সমানিত উপস্থিতি যে কথা বলছিলাম গিবত শব্দটি আরবি শব্দ কি শব্দ এটির জোরে কথা বলেন এটা কিলাস এটা ইলম মজ্জন করা একটা স্থান আল রিবা তো এটা কি শব্দ আরবি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নিন্দা করা দোষ চর্চা করা কুৎসা ঘটনা মানুষের পিছনে তার দোষ তুটি আরেকদিনের সামনে বর্ণনা করা শব্দ অর্থ হচ্ছে এই শব্দের অর্থের মধ্যে কোনো প্যাস নাই অর্থটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে পারিবেশিক অর্থ আমরা কারোর বানানো কোনো কথা থেকে বুঝবো না আমি আপনাদেরকে বানিয়ে বুঝাবো এটাও না আজকে আপনাদের গিবতের সঙ্গে আমি বুঝাবো রসুল